আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো welcome to my new blog. তো আজকে হচ্ছে আমাদের হাটবার, আজকে হচ্ছে মঙ্গলবার। তো আজকে যাচ্ছি বাজার করার জন্য। তো আমার হাতে বাজারের লিস্ট আছে, প্লাস হচ্ছে টাকা দেওয়া আছে 1000 এবং লিস্ট করে দেওয়া আছে। তো আজকে যাব, এখানে যা যা আছে সব কিছু কিনে নিয়ে আসবো। যদি আমি লিস্ট ছাড়া অ্যাকচুয়ালি বাজার করতে পারি না বা মনে থাকে না এরকম। হ্যাঁ, যাওয়া যাক। তো মেন কথা হচ্ছে বাজার করাটা বড় ব্যাপার না। আজকে ব্লগে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের হাটে কি কি আছে এবং আমাদের বাজারের সমস্ত কিছু আজকে ভিডিওতে দেখানোর জন্য চেষ্টা করব। তো সবাই অবশ্যই সম্পূর্ণ ভ্লগটা দেখবেন, আর ভ্লগটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো শুরু করা যাক।
তো বন্ধুরা, এখন আমি বাজার করার জন্য বাজারের লিস্ট এবং বাজারের ব্যাগ নিয়ে রওনা হয়ে দিলাম বাজার করার জন্য। সো আমাকে কিছুটা পথ হেঁটে চৌরাস্তায় যেতে হবে এবং চৌরাস্তা থেকে অটো করে আমাকে যেতে হবে আদর্শনগর বাজারে। সো আমাদের বাজারের নাম হচ্ছে মূলত আদর্শনগর। এই আদর্শনগর বাজারে অনেক দূর দূরান্তের মানুষ এখানে এসে বাজার করে থাকে। সো আদর্শনগর বাজারে যাওয়ার দুই পাশে যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, মূলত আকাশ সবকিছু গাছপালা সবকিছু মিলে অসাধারণ। যদিও রাস্তাটা অনেকটা ভাঙা হয়ে গেছে। সো বন্ধুরা, আমরা প্রায় অনেকটা বাজারের কাছাকাছি চলে আসছি। তো হাট বাজার হতে অসংখ্য গাড়ি এখানে থাকে, ডিমের গাড়ি প্লাস ধানের গাড়ি। সো বন্ধুরা, আমার বাম পাশে যে একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে মূলত আমাদের বাজারে হওয়ার নতুন ফাঁড়ি থানা। আর এবং ডান পাশে দেখতে পাচ্ছেন শহীদ স্মৃতি মহাবিদ্যালয়। সো এটা হচ্ছে আমার প্রাণের বিদ্যালয় বলা চলে। এখানে আমার কলেজ লাইফ কেটেছে অসাধারণ। সো বন্ধুরা, এর বামে রয়েছিল, ডানে রয়েছিল একটা কৃষি ব্যাংক। সো আমরা ভিতরে চলে আসলাম। ভিতরে মূলত দুই পাশে সারি সারি যেভাবে দোকান থাকে। আর এটা হচ্ছে মূলত বাজারের অটো স্ট্যান্ড। অটো স্ট্যান্ডের পাশে হচ্ছে আমার বন্ধু রুমনের দোকান। সো রুমনকে হয়তো অনেকে চিনেন যে সে ফটোগ্রাফি করে থাকে, প্লাস হচ্ছে মেকানিকের দোকান করে থাকে। সো আবার ওর কিন্তু কাপড়ের বিজনেসও আছে। তো সবকিছু মিলে অল ওভার বলা চলে। এবং এটা হচ্ছে বাজারের মূলত ব্যাপার। তো সবাইকে আরেকটা ব্যাপার বলতেই, যারা পুরাতন মোবাইল বিক্রি করতে চান সো রুমনের দোকানে আসতে পারেন এবং তার এখানে এক্সচেঞ্জ করতে পারেন। সো বন্ধুরা, এখন যেখানে চলে আসলাম এটা হচ্ছে রং চিত্র ফটো স্টুডিও। এটা হচ্ছে আমার একটা বড় ভাই মনির ভাইয়ের, এটা হচ্ছে রাসেল ভাই। তো রাসেল ভাই আমার বন্ধু সুলভ, আবার বড় ভাইয়ের মতনই। বাজার থেকে মাঝ বরাবর আসলে আমরা পেয়ে যাব আমাদের বাম পাশে শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয়। সো এই শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয়টি কিন্তু অত্র অঞ্চলের অনেক সুনামধন্য একটি উচ্চ বিদ্যালয় এবং এখানে কিন্তু এই অঞ্চলের অনেক শিক্ষার্থী এখানে পড়াশোনা করে থাকে। সো বন্ধুরা, এর সামনে হচ্ছে মূলত সানি ভাইয়ের দোকান। তো সানি ভাই এমনিতে আমার অনেক ভালো একজন বড় ভাই।
কিরম চলে ভাই?
ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো।
ভালো চলতেছে তো? হ্যাঁ ঠিকঠাক তো আমি মূলত এখানে বাজার ঘুরতে ঘুরতে সানি ভাই দোকানে চলে আসলাম।
হ্যাঁ ভাই আছে।
তো সানি ভাইয়ের কাছ থেকে আজকে আমরা দেখবো অ্যাকচুয়ালি সানি ভাইয়ের দোকান কি কি অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
তো আশা করছি আপনাদের অনেক হেল্প হবে, এখানে আসবেন অবশ্যই। তো ওনার মুখ থেকেই শোনা যাক। তো সানি ভাই কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বাজারের মধ্যে তো দোকান দিলা, তো তোমার দোকানে অ্যাকচুয়ালি কি কি পাওয়া যায়?
আমার দোকানে তো মানে সবকিছুই পাওয়া যায়, যেমন হচ্ছে ঠিক আছে 10 টাকা থেকে শুরু করে ঠিক আছে 130 টাকা, 50 টাকা, 70 টাকা পর্যন্ত খাতা। এরপরে হচ্ছে গিয়ে তোমার
তো সানি ভাইয়ের এখানে আপনারা খাতা পেয়ে যাবেন, তারপর হচ্ছে গিয়ে টেবিলে দেওয়ার জন্য ওয়ালমেট পাবেন, তারপর হচ্ছে কসমেটিক্স আইটেম পাবেন, যেগুলো আপনাদের গার্লস বা বয়েজ সবার জন্য এগুলো যা যা প্রয়োজন সবকিছু কসমেটিক্স কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা যেটা আরো পাবেন সেটা হচ্ছে দেখেন পাশে রয়েছে এই বিয়ের জন্য যে ডালা সেটের প্রয়োজন, তারপর হচ্ছে ফাইল পরীক্ষার জন্য ফুল প্যাকেজ যেই ফাইলগুলো থাকে এগুলো পেয়ে যাবেন। তারপর হচ্ছে এখানে আপনাদের এই ব্যবহারিক খাতা যেগুলো রয়েছে আইসিটি বলেন, তারপর হচ্ছে কৃষি খাতা, এগুলো পেয়ে যাবেন। তারপরে এক্সাম দেওয়ার জন্য বোর্ড পেয়ে যাবেন। তো টিস্যু আদার্স দেখতে পাচ্ছেন অনেক কিছু কিন্তু ভাই কত সুন্দর করে দেখাচ্ছে। আসলে যে দোকান দিয়েছে উনি আসলে অনেক ভালো মনের মানুষ, আর প্রত্যেকটা জিনিসেই এই যত্ন সহকারে রাখে এবং মানুষকে যত্ন সহকারে সার্ভিস দেওয়ার চেষ্টা করে। সো দেখতে পাচ্ছেন ভাই সমস্ত কিছু কিন্তু খুব সুন্দরভাবে দেখাচ্ছে। আপনারা এখান থেকে ছাতা পেয়ে যাবেন, বর্ষাকালে কিন্তু এখন ছাতার প্রয়োজন হচ্ছে, বাচ্চাদের খেলনা সহ সমস্ত কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। সো দোকানটার অ্যাড্রেস কিন্তু হচ্ছে শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয়ের সামনে। তো যারা আমার ভিডিওটি দেখবেন অত্র এলাকার হয়ে থাকলে অবশ্যই ভাইয়ের দোকানে আসবেন। তো সানি ভাইয়ের দোকান থেকে বের হয়ে এখন হচ্ছে মূলত আমাদের সবজি কেনার পালা। 1 কেজি ঢেঁড়স এবং লতা কিনতে হবে, তার জন্য একটু সামনে এগোলাম। সামনে এগোলে এখন আমরা পেয়ে যাব কাঁচামালের যে বাজার রয়েছে সেই কাঁচামালের বাজার। তো একটু সামনের দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে আলুর বসে, এখানে আলুর দোকানদার আলু নিয়ে বসে। প্লাস সামনের দিকে আরেকটু যদি আগাই তাহলে এখানে আমরা সবজিওয়ালাদের পেয়ে যাব। সো এখান থেকে আমরা ঢেঁড়স, টমেটো, চিচিঙ্গা, আদার যেই সবজিগুলো আইটেম প্রয়োজন তো সমস্ত কিন্তু এখান থেকে পেয়ে যাবো। এটা কিন্তু অনেক বড় একটা হাট, এটা যারা আসবেন অত্র অঞ্চলে তারা হয়তো অনেকে জানেন। সো এখান থেকে আমরা জাস্ট এখন আপাতত সবজি নিচ্ছি।
1 কেজি ঢেঁড়স লোন তো।
তো ঢেঁড়সওয়ালা মামা 1 কেজি ঢেঁড়স মাপতেছিলেন। তো মাপার পরেই সেই দোকানেই দেখতে পেলাম একজন মানুষ, যিনি কিনা প্রত্যেকটা সবজি দোকানে বা আলুর দোকান বা যে সবজি দায়িত্ব বসে এখানে উনি ধূপ দেয়। ওনাকে আমি প্রায় অনেক বছর ধরে দেখে আসতেছি, সেই ছোটবেলা থেকে সেম প্রসেসেই। তো ঢেঁড়স কেনার শেষ, এখন আমাকে লতা কিনতে হবে। সো লতা কেনার জন্য একটু সামনে এগিয়ে আমি লতা পেয়ে গেলাম। সো 1 কেজি লতা, এটা দাম নিয়েছিল 50 টাকা। সো দুটো দোকান ঘুরেছিলাম, ঘুরে তারপর ফাইনালি এখান থেকে 1 কেজি লতা নিয়ে নিয়েছিলাম। সো আম্মা লতা নেওয়ার জন্য বলছিল, তাই লতা নিয়ে নিয়েছি। তো আমাদের সবজি শেষ হয়ে যাওয়ার পর এখন আমি এখান থেকে আপাতত বের হয়ে গেলাম। সো এখান থেকে বের হয়ে একটু সামনের দিকে চলে আসলাম। তো সামনের দিকে আসার পর এখন আমরা যেখানে যাচ্ছি, সো এটা হচ্ছে মূলত নদীর পাড়ে। এখানে মূলত আমরা পেয়ে যাব স্টিলের তাওয়াল। আর তাওয়াল হচ্ছে মূলত বর্তমানে বৈশাখ মাস হওয়া এখানে ধান সিদ্ধ করার জন্য এই তাওয়ালগুলো ব্যবহার করা হয়। আর এখানে কাঠমিল রয়েছে, আর কাঠমিলের পাশে হচ্ছে মূলত একটা স্যানিটারির যেই একটা দোকান রয়েছে। তো এর পাশে হচ্ছে দেখতে পাচ্ছি আমরা নদীর পাড়ে বাঁশের মহল। এখান থেকে মূলত যাদের বাঁশের প্রয়োজন তো বাঁশ কেনার জন্য এটা এই নদীর পাড়ে চলে আসে। আর এখন আমরা যেটা করবো, এখন আমাদেরকে মূলত পান সুপারি এগুলো কিনতে হবে। সো এখান থেকে যাওয়ার পর আমরা এখানে পুরানো কিছু কাপড়ের দোকানও পেয়ে যাব।
পান এটা কত করে? এক বিড়া কত? এত টাকা? 80 টাকা অত? দেখে দাঁড়ান। এটা কত? এক বিড়াই তো নিমু। দাঁড়ান দাঁড়ান, এটা পান ভালো আছে?
তো এখান থেকে মূলত আমার পান কেনা শেষ হয়ে গেল। সো পান কেনার পর এখন হচ্ছে মূলত আমাকে যেটা করতে হবে, আমাকে সাবান কিনতে হবে, আব্বার জন্য বিড়ি কিনতে হবে। সো এইগুলো মাস্ট বি লাগবে। সো তার জন্য একটু ভিতর দিকে গেলাম। সো ভিতর দিকে গেলে আমরা যেটা পাবো এখান থেকে এই বিড়ির দোকান, প্লাস হচ্ছে এরা মূলত মধ্যহালের দোকান বলে থাকে। ওনারা প্রতি হাট বাজারে এখানে এসে বসে, আর ওনাদের অনেকে এখানে নিজস্ব দোকান আছে বাজারের ভেতরে, আবার অনেকে দূর দূরান্ত থেকে আসে। সো একটা দোকান থেকে মূলত আমি জাস্ট আমাদের যেগুলো প্রয়োজন ছিল বিড়ি, পান, এগুলো নিলাম। তারপর এখান থেকে এগুলো শেষ হওয়ার পর একটু সামনের দিকে এগিয়ে গেলাম। তো এখানে আমরা সুপারির দোকান পেয়ে যাবো। তারপর এখান থেকে দেখেন পাশে আমরা যেটা পাবো শীতল বলে আমাদের এখানে, তো শীতলের দোকান পেয়ে যাবো। এগুলো হচ্ছে, তারপর এখানে শুটকি, যা যা প্রয়োজন শুটকি দোকান, এগুলো আমরা পেয়ে যাব। সো এখান থেকে আমরা কিছুটা সামনে এগুলোই মূলত এখান থেকে আরেকটা দোকান দেখতে পারবো, এগুলো যেগুলো গরুর বা বিভিন্ন রশির প্রয়োজন। সো এগুলো কিন্তু এখানে রয়েছে। এখানে মাছের ছোট একটা কিছু দোকান রয়েছে। তো মাছের মূলত মহল যেটা, সেটা আর একটু সামনের দিকে যদি এখানে চলে আসে। এখন আমাকে মাছ কিনতে হবে, আর আম্মা বলে দিয়েছিল শিং মাছ কেনার জন্য। তো শিং মাছ কেনার জন্য একটু চলে আসলাম।
কত করে ভাই? কম কত করে? কম কত করে? 200 হয় না? 200 করে তো।
তো মাছ কেনার জন্য একটু দরদাম করার চেষ্টা করতেছিলাম, কিন্তু দেখতে পেলাম যে এখানে যে কটা শিং মাছের দোকান রয়েছিল প্রত্যেকটা দোকানে সেম প্রাইস। সো কোনো কাজ হচ্ছিল না। তো ফাইনালি যেটা করলাম, ওনার কথা মতোই 250 টাকা দিয়ে 1 কেজি মাছ নিতে হয়েছিল। সো পেছনে দেখতে পাচ্ছেন নদী, নদীর পাড়ে বাজারটা, এটা কিন্তু অনেক সুন্দর, বর্ষাকালে আরো বেশি সুন্দর। সো এখন আমরা যেখানে চলে আসলাম এটা হচ্ছে মূলত কাপড়ের দোকান এখানে বসে। সো এখানে মূলত কাপড়ের দোকানগুলো পাওয়া যায়, এখানে দূর দূরান্ত থেকে কাপড় বেচার জন্য চলে আসে। তো একটু ভিতর দিকে গেলে আমরা এখানে কিছু শার্ট প্যান্টের দোকান পেয়ে যাবো। তো ছোটবেলা বলতে গেলে এখান থেকে আমাকে ঈদের দোকান, ঈদের মার্কেট বা সমস্ত প্রতি হাট বাজারে আমাদেরকে এখান থেকে মূলত কাপড় কিনে দিত। তারপরে আমার জন্য যে দুলাল জর্দা বলে দিয়েছিল, সো জর্দা নিয়ে নিলাম। সো এখান থেকে আসার পর আবার পেয়ে গেলাম মূলত খালাতো ভাইয়ের দোকান। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা এখানে কাপড়ের দোকান। সো ভাই অনেক লেখালেখি করতেছে, কারণ হচ্ছে হালখাতা সামনে, বৈশাখ মাস চলে আসে, সামনে হচ্ছে হালখাতা। আর এখানে এই দোকানে প্রচন্ড বাকি হয়েছে, যাই কিনা বাকি লিখতে লিখতে হাঁপিয়ে গেছিল। সো ফাইনালি যেটা করলাম চলে আসলাম। সো আসার পর আবারও রুমনের সাথে দেখা, সো বললো আয় চা খাই। সো গুড়ের চা খেলাম। সো গুড়ের চা খাওয়ার পর আমি আবার অটোতে উঠলাম। সো এখন হচ্ছে মূলত বাড়ি ফেরার পালা। সো দেখতে পাচ্ছেন।
বাজার থেকে অটোতে করে এখন জাস্ট আমাদের বাড়িতে চলে যাব। সো অটো মূলত আমাদের বাড়ি পর্যন্ত কিন্তু যায়, আগে মূলত অটো ছিল না বিধায় কিন্তু আমাকে হাইটে আসতে হয়েছিল। সো ফাইনালি দেখতে পাচ্ছেন চলে আসলাম প্রায় হচ্ছে আমাদের বাড়ির কাছাকাছি। সো বাড়ির কাছাকাছি আসার পর দেখি অনেকটা বৃষ্টি হচ্ছিল। সো এই বৃষ্টির মোমেন্টটা জাস্ট অসাধারণ ছিল আমার জন্য, এটা জাস্ট বলে বোঝানো যাবে না যে এই মুহূর্তটা কতটুকু ভালো লাগার ছিল। সো বন্ধুরা, এটা ছিল মূলত আজকের এই ভ্লগ। সো ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।